এখন এই লাইন আপ তাদেরকে ধরা হয়েছে। আমরা সেই ফোর্সেসের যারা প্রধান রয়েছে তাদেরকে বলবো, মেরিটোক্রেসির ভিত্তিতে নিয়োগ মেধা চালু করুন। যদি না করেন তাহলে বাংলাদেশের যে জননিরাপত্তা, বাংলাদেশের যে গণরক্ষা, সেটা ভেঙে পড়বে। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে দেশবাসীকে আহ্বান জানাবো, আমাদের গণপ্রতিরক্ষা অনেক দুর্বল হয়ে পড়েছে, সেই ক্ষেত্রে গণপ্রতিরক্ষা কিভাবে আরো মান উন্নয়ন করা যায় আপনারাও সজাগ থাকবেন। যদি কোনো যুদ্ধ আসে সেই যুদ্ধের জন্য প্রস্তুত থাকবেন। অবশেষে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে যারা এডুকেশন, হেলথ সেক্টর, আপনার বাচ্চা একটি সেবা পাচ্ছে না, সুন্দর এডুকেশন পাচ্ছে না, সেই জন্য আমরা কিছু দাবি তুলেছিলাম এবং সেখানেও আমরা কিছু সংস্কার প্রক্রিয়ার আওয়াজ তুলেছিলাম। আপনারা সেগুলোর সাথে ঐক্যমত পোষণ করবেন। এবং আমরা বলেছিলাম যে আমাদের হেলথ সেক্টরে যে অবস্থায় রয়েছে, আমাদের এডুকেশন সেক্টরগুলো যে অবস্থায় রয়েছে, এই অবস্থায় যদি বাংলাদেশকে আমরা ছেড়ে দিই তাহলে আমাদের এই গণ অভ্যুত্থান বৃথা হবে। এই জন্য ওই মিনিস্ট্রিতে যারা রয়েছেন তাদেরকে আমরা আজকের এখান থেকে আহ্বান জানাবো, আপনারা স্ব স্ব দায়িত্বে আপনারা অগ্রগামী ভূমিকা পালন করুন। তাহলে আজকে যেভাবে স্টুডেন্টরা সচিবালয়ে গিয়েছিল, জনতা যেভাবে সচিবালয়ে যাচ্ছে, বিভিন্ন ক্ষেত্রে আপনাদেরকেও ভবিষ্যতে জনতার আদালতের কাঠ গড়ায় দাঁড় করাতে হবে। লাস্ট যে কথাটি বলেই শেষ করব, যেহেতু সময় কম, আপনারা জানেন বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে যেই বড় একটি স্টেক হোল্ডার সেটা হলো নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের যেই 2022-এর যে কালো আইনটা রয়েছে, শেখ হাসিনার আমলে তৈরি করা হয়েছিল, সে কালো আইনের ভিত্তিতেই 5 জন কমিশনার নিয়োগ দেওয়া হয়েছিল। সেই কমিশনাররা তাদেরকে কমিশনার না করে দলীয় চেয়ারম্যান, দলীয় ভাইস প্রেসিডেন্ট, দলীয় সেক্রেটারি এভাবে যদি আমরা বলতে পারতাম তাহলে হয়তোবা তাদের সাথে অনেক বেশি মানানসই হতো। তারা নির্বাচন কমিশনকে গণ অভ্যুত্থানের এখনো 10 মাসও পূর্ণ হয় নাই, তারা বিভিন্ন দলের একটি দলীয় অফিস হিসাবে তারা বানিয়েছে। আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় দলীয় এজেন্ডার ভিত্তিতে রিটার্নিং কর্মকর্তাদের নিয়োগ দেওয়া হচ্ছে। আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন দলের সাজানো স্ক্রিপ্টে আসন বিন্যাস প্রক্রিয়ার কাজ চলছে। আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন দলের স্ক্রিপ্টে তারা সীমানার পুনর্বিন্যাস করার প্রচেষ্টা চালাচ্ছে। আমরা তাদেরকে বলবো, সময় আছে ভালো হন, সময় গেলে আপনাদের সেই সুযোগ আর পাবেন না। আমরা দেখতে পাচ্ছি যেমনিভাবে বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের পরে অনেকে পরিবর্তনের আকাঙ্ক্ষায় নিজেদেরকে অংশগ্রহণের সুযোগ সৃষ্টি করেছেন, অনেকে অপেক্ষায় আছেন। সেই ক্ষেত্রে আমরা দেশপ্রেমিক যে ফোর্সেস গুলো রয়েছে এবং আর্মি, বিজিবি, র্যাব, সেনাবাহিনী, সেখানে যারা অবসরপ্রাপ্ত রয়েছেন, বিশৃঙ্খলার উদ্দেশ্যে নয়, যদি ভালো নিয়ত থাকে আপনারা সিভিল ফর্মে এসে অংশগ্রহণ করুন। আপনাদেরকে আমরা অনুরোধ জানাবো যে দেশ পরিবর্তনে আপনারা অংশগ্রহণ করুন, কারণ আমাদের সামনে বিভিন্ন জায়গায় এখনো বিভিন্ন কলা প্রক্রিয়া কৌশলে ৭১-এর রক্ষী বাহিনী এখনো বিভিন্ন জায়গায় সক্রিয় হচ্ছে। তাদেরকে আমরা কিভাবে প্রতিহত করতে হবে, সমাজ থেকে তাদেরকে বুঝিয়ে আমাদের মেইন স্ট্রিমে নিয়ে আসতে হবে। সেই ক্ষেত্রে আমাদের বড় একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে, সেই ক্ষেত্রে আপনারা অংশগ্রহণ করবেন। পরিশেষে বাংলাদেশের তরুণ যুবা ছাত্র যারা আপনারা নতুন এই বাংলাদেশের সৃষ্টিতে পুনর্গঠনে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে লাল সালাম এবং অভিনন্দন। ভবিষ্যৎ পথযাত্রায় অনেক কষ্ট হবে, পকেটে টাকা থাকবে না, পায়ের মধ্যে জুতা থাকবে না, কপালের ঘাম পড়বে, কিন্তু আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা কোনো এলিটদের পক্ষে রাজনীতি করতে আসি নাই, আমরা জনগণের পক্ষে রাজনীতি করে আসছি। জনগণের পক্ষে যদি আমরা একবার টেস্টেডে বা পরীক্ষা উত্তীর্ণ হতে পারি, তাহলে জনগণ আপনাদেরকে তাদের মাথার উপরে তুলে রাখবে। আমরা কোনো টাকা চাই না, আমরা কোনো ক্ষমতা চাই না, আমরা জনগণের ভালোবাসা চাই, আমরা জনগণের সম্মান চাই। সে সম্মান ভালোবাসা একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে আগামীতে যে নির্বাচন হবে, সে নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি সে সম্মানের অভূতপূর্ব মিলন ঘটবে, সে প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।